আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে আমাদের চলছে টাচ ডিসপ্লে কেটে পরিবর্তন করে সেটাকে আবার সুন্দর করে ওসিআই করে অ্যাডজাস্ট করে কাস্টমারকে সার্ভিস দেওয়া। এখানে এই মুহূর্তে আমাদের বর্তমান ব্যাচের স্টুডেন্ট, তিনি প্রথমবারই ইনশাআল্লাহ কাজ করে সাকসেস হয়েছেন। কারণ প্রতিটা কাজ আমরা যখন প্র্যাকটিক্যালে দেখি, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল, তখন আমাদের কাজগুলো খুব সুন্দরভাবেই পারফেক্টলিভাবে করতে পারি। একজন ছাত্র যখন আসে, সে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত যখন কাজগুলো শিখতে চায়, আসলে দেখুন এই সেক্টরে শেখার কোনো শেষ নেই। আপনি যতই পারেন, যত এই সেক্টরে ঘাটাঘাটি করবেন এবং প্র্যাকটিক্যালে কাজ করবেন, ততই হচ্ছে আপনি সবচেয়ে বেশি বুঝতে পারবেন। কারণ একজন শিক্ষক চাইলে একজন স্টুডেন্টকে অনেক উপরে উঠিয়ে দিতে পারে না, তার যদি ওইভাবে মন মানসিকতা ঠিক না থাকে। তো ধৈর্য ধারণ করে যদি আপনি কাজ চালিয়ে যান, অবশ্যই আপনি এই সেক্টর থেকে সাকসেস হবেন। প্রতিটা মানুষ চায় সফল হতে, কিন্তু কখনো কখনো ব্যর্থ হয়ে যায় নিজের গাফিলতির কারণে। আপনি যদি সফল হতে চান, আপনাকে অত্যাধিক পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এই যে আমাদের ক্লাসটা খুব সুন্দরভাবে হয়ে গেল, মুখে মিষ্টি হাসি, দেখতে অনেক ভালো লাগে। আসলে প্রতিটা সাফল্যই কিন্তু মানুষের মুখের মিষ্টি হাসি নিয়ে আসে, তাই না? আপনি যখন ব্যর্থ হবেন তখন আপনার মন মানসিকতা অবশ্যই খারাপ থাকবে, আর যখন সফল হবেন অবশ্যই তখন মনের যে একটি ভালোবাসা, সেখান থেকে হাসিটা ফুটে ওঠে। তো প্রতিটা স্টুডেন্টই চাইলে এভাবেই কাজগুলো করতে পারবে। তো ইনশাআল্লাহ এতটুকু আমরা নিশ্চয়তা দিচ্ছি। তো আপনি চাইলে আমাদের ল্যাবে আসতে পারেন, মোবাইল সার্ভিসিংয়ের উপরে কোর্স করে আপনি ভালো একটি ধারণা নিয়ে মোবাইল এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে কোর্স করে বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বা বিভিন্ন প্রান্ত গিয়ে আপনিও চাইলে মোবাইল সার্ভিসিংয়ের উপরে কাজ করে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন। জীবনের সফলতা অর্জন করতে হলে এই কথাটা আমি বারবার বলে থাকি, আপনাকে অত্যাধিক পরিশ্রম চালিয়ে যেতে হবে। জীবনের সফলতাটা এত সহজে আসবে না, কখনো কখনো আপনাকে এসে ধরা দিয়ে আবার চলে যাবে, তখনও ভেঙে পড়ার কিছুই নেই। মহান আল্লাহ চাইলে আপনাকে অনেক উপরে উঠাতে পারে। পৃথিবীর কোনো মানুষ আপনাকে যতই অ্যাভয়েড করে চলুক না কেন, কোনো লাভ নেই, কারণ আল্লাহ তো চেয়েছে, যেই বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছে বান্দার। এই যে আমাদের কাজটা খুব কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এভাবে যেন প্রতিটা স্টুডেন্ট আমাদের এখান থেকে সাকসেসফুলি হয়ে বের হতে পারে এবং তার লাইফটাকে সেটেল করতে পারে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখতে পাচ্ছেন আসলে টোটালি আমাদের এখানে কোনো